হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো আমি সকাল সকাল আগে ঘুম থেকে উঠে বিছানা গোছালাম, ঝাড়ু দিলাম। তো আমার তো মানে গোছাতে বিছানা গোছাতে ভীষণই ভালো লাগে। আমি যেখানেই যাই না কেন আমি করবোই আর কি এইটা, এই কাজটা। তো দাদু বাড়িতেও আর কি করছিলাম। তো তারপর দেখো ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আর কি অনুষ্ঠান বাড়িতে গেলাম। গিয়ে ওখানে আর কি খাওয়া দাওয়া করে নিলাম। খাবারের মেনুতে ছিল ডাল, পটল আলু মাছ দিয়ে রসা, আর ছিল ঘন্ট। তো খেয়ে নিলাম খাওয়া দাওয়া করে তারপর আর কি বাড়ি চলে এলাম। তারপর আসার পর বিছানায় শুয়ে বোন আর আমি গল্প করছিলাম একটু। তো গল্প করার পর দেখো আর কি দাদু বাড়িতে মানে সজনা আছে আর কি, সজনার গাছ। তো আমার তো সজনা পাতা বাটা মানে আর কি খেতে ইচ্ছে করছিলো, একটা নতুন রেসিপি ফোনে দেখেছিলাম, তো আমি ভাবলাম যে ট্রাই করা যাক আর কি। তো আর কি আমিও বানিয়ে ফেললাম বুনু আর আমি। তো তারপর দেখো সজনা পাতাটা আর কি ভেজে নিলাম ভালো করে। ভাজার পর দেখো শুকনো লঙ্কাও ভেজে নিলাম। আর শুকনো লঙ্কা এতগুলো লাগবে না, বাকিটা আর কি অন্য কাজে আর কি ব্যবহার করব সেই জন্য। তো তারপর দেখো আমি এখানে পেঁয়াজ রসুন ভেজে নিলাম। তো পেঁয়াজ রসুন ভাজার পর তারপর আমি তো আর কি শিলনোড়াতে যেহেতু বাটতে পারি না, তাই আর কি বুনুকে বলেছি বাটতে। তো ওই আর কি বেটে নিল, মানে আজকে পেঁয়াজ রসুন তারপর বাদাম লঙ্কা তারপর আর কি সজনা পাতাটাও বেটে নিল। তারপর আর কি আমাকে আর কি দিল। আমি সবগুলো মিক্স করে ভালো করে আর কি মেখে নিলাম। তো মেখে নেওয়ার পর তারপর আর কি সবাই মিলে খেয়ে নিলাম। তো আর কি বুনু আর ভাইকে বলছি যে কেমন হয়েছে আর কি। তো ওদের মানে ওদেরকে দেখেই বুঝতে পারছো যে মানে ভীষণই ভালো হয়েছে, সত্যি কথা যেটা খুবই ভালো হয়েছে। তোমরা চাইলে তোমরাও চেষ্টা করে দেখতে পারো। তো তারপর দেখো আমি সন্ধ্যাবেলা আর কি একটু সাজুগুজু করে বুনু আমি তো সবাই মিলে আর কি অনুষ্ঠান বাড়িতে যাই। গিয়ে দেখো ওখানে একটু আর কি গল্প টল্প করলাম। তারপর আর কি ওখানে খাওয়া দাওয়া করে তারপর আর কি বাড়ি চলে এলাম। তো দেখো তো এখানেই আর কি শেষ ভিডিওটা। তো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।